আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। তো দেখতেছেন আমরা আমাদের ফার্মের ড্রেনের কাজ করতেছি। তো বিষয়টা হচ্ছে কি, আমরা ফার্মটা যখন শুরু করি তখন কিন্তু এই ফার্মটার ভিডিও অনেকগুলো আছে, এত সুন্দর করে সাইড ওয়াল দিয়ে কাজ করি নাই। তো অ্যাকচুয়ালি একটা কথা হচ্ছে কি, আপনি যখন ব্যবসা করবেন তখন কিন্তু শুরুতে অত টাকা ইনভেস্ট করবেন না, আস্তে আস্তে করে করলে আমি মনে করি ভালো হয়। হয়তো আপনার কিছুদিন ব্যবসা করার পর লস হইতেছে, লস হইতেছে, লস হইতেছে, তখন আপনি আর কন্টিনিউ ব্যবসাটা করবেন না। তখন আপনার কিন্তু এই যে ঘরে অনেক টাকা ইনভেস্ট, এই জিনিসটা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো সেজন্য সবার উদ্দেশ্যে একটা কথা বলা, যারা নতুন উদ্যোক্তা, সেটা হচ্ছে আপনারা শুরুতে আমার কিছু ভিডিও আছে, ওগুলো আমি স্মৃতি হিসেবে রাখছি, আমার ঘরগুলো কেমন ছিল অন্তত দেখবেন। আসলে আমি গপ করি না, যেটা বাস্তব সেটাই তুলে ধরার চেষ্টা করি। তো ইনশাল্লাহ যখন আমি আর অন্যদিকে যাব না, ব্যবসাটা আল্লাহর রহমতে কন্টিনিউ করব, এই আশা ব্যর্থ রেখে সব কিছু সুন্দর করে কাজ করতেছি। তো এই জন্যে সবার মাঝে তুলে ধরি। তো এই যে আমি আসলে নিজে পড়াশোনা শেষ করে এই পর্যায়ে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি গরু দুইটা মারা যাওয়ার পরে অনেক অভিজ্ঞতা হয়েছে। তো ইনশাআল্লাহ তাআলা সবাই দোয়া করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। আমার এখানে আমার নিজের বাস্তবতাগুলো আমি তুলে ধরি, যা থেকে আপনারা শিখতে পারেন, এবং আপনাদের জানা কথাগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।